SIR কার্যবিধি ও সংশোধনী ওয়াকফ আইন নিয়ে ইমাম পরিষদের সচেতনতা সভা। Bankura জেলা ইমাম পরিষদের উদ্যোগে 21শে আগস্ট রসুলপুর জামে মসজিদে একটি বিশেষ সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সম্প্রতি নির্বাচন কমিশন কর্তৃক শুরু হওয়া SIR বা বিশেষ নিবিড় সংশোধন কার্যবিধি নিয়ে আলোচনা করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। SIR এর মাধ্যমে ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নাম পুনর্নথিভুক্ত করা এবং নতুন নাম সংযোজনের প্রক্রিয়াটি যথেষ্ট জটিল। সেই জটিল প্রক্রিয়াকে সহজভাবে বোঝানো এবং সাধারণ মানুষকে সচেতন করতেই এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা কার্যকারী কমিটির সাধারণ সম্পাদক মৌলানা শরীফুল ইসলাম, সভাপতি মুফতি মুক্তার, কোষাধ্যক্ষ হাজী নিজামুদ্দিন সহ বিভিন্ন ব্লকের নেতৃত্ব। তাদের মধ্যে হাজী সৌরভ, মৌলানা আক্তার, হাজী ইসমাইল, মৌলানা নুরুল ইসলাম ও মৌলানা আব্বাস প্রমুখ। শুধু SIR নয়, সভায় সংশোধিত ওয়াকফ আইন বাতিলের পক্ষে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়। পাশাপাশি সম্প্রতি অবৈধ জবরদখলের নামে আইন সংবিধানকে উপেক্ষা করে বুলডোজার দিয়ে সাধারণ মানুষের ঘর বাড়ি ধ্বংসের ঘটনায় গভীর উদ্বেগ ও প্রতিবাদ ব্যক্ত করেন নেতৃত্ববৃন্দ। তারা বলেন, সংবিধান বিরোধী এই পদক্ষেপ গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা সম্পাদক মৌলানা শরীফুল ইসলাম জানান, ইমাম পরিষদের এই উদ্যোগ সাংবিধানিক ও গণতান্ত্রিক পদ্ধতিকে সমুন্নত রাখার এক অংশ। তিনি স্পষ্ট করে বলেন, ইমাম পরিষদ কোনো রাজনৈতিক দলের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন করে না। গত 10-12 বছরে রাজনৈতিক নেতারা তাদের কাছে আসেননি, আমরাও তাদের ডাকি না। আমাদের কোনো সভায় রাজনৈতিক নেতা কর্মীদের আমন্ত্রণ জানানো হয় না। সভাটি পরিচালনা করে রসুলপুর ব্লক কমিটি। সভার শেষে দেশ ও সমাজের কল্যাণ কামনা করে দোয়ার মাধ্যমে এই সচেতনতামূলক সভার সমাপ্তি ঘটে।
ইমাম সংগঠন কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের সঙ্গে, শাসক দলই হোক, যারা ইমাম সাহেবদেরকে কোনো একটা সাম্মানিক দিয়ে সম্মান দিয়েছেন তারাই হোক, বিরোধী হোক, আর কেউ হোক, কোনো রাজনৈতিক দলের সঙ্গে ঘুলে মিলে যাওয়া বা তাদের আপনার সাথে পাতে জুড়ে যাওয়া, এটা ইমাম সাহেবদের জন্য কখনোই কোনোভাবেই কাম্য নয়। সরকার আজ আছে কাল থাকবে না। ইমাম, মসজিদ, সমাজ, দেশ, মানুষ আজও আছে কালও থাকবে, আর তাদের পাশে দাঁড়ানোটাই তো রাজনৈতিকভাবে আপনি দাঁড়াতে গিয়ে নিজের মান ইজ্জত সব হারাবেন। আমরা কখনোই রাজনৈতিক, আমাদের এই 12-13 বছরের আপনার সম্মেলন হয়েছে, কোনো পলিটিক্যাল আপনার ব্যক্তিত্ব সরাসরি রাজনীতি করেন নেতা মন্ত্রী আপনার, তারা আমাদের এতে আসেনি বা আমরা চাইনি। কারণ আমরা চাই সমাজের বিশিষ্ট মানুষরা আসুক, বিভিন্ন ধর্মীয় মানুষরা এসেছে। তো যাই হোক, বর্তমানে একটা খবর আপনারা সকলেই দেখছেন যে দীঘাতে ইমাম সংগঠনের নামে একটা ডাক দেওয়া হয়েছে। আমি তখনও বলেছি, এখনো বলছি, আমাদের প্রতিনিধিরা যদি যেতে চান, আমি নিজেও চাইছি যে যাই, আমরা আলোচনা শুনি, দেখি। যদি দেখা যায় যে সম্পূর্ণভাবে রাজনৈতিক বা কোনো দলকে সমর্থন বা কারোর আপনার প্রত্যক্ষ পরোক্ষ তাদের হয়ে কিছু বলছে, Bankura জেলা ইমাম পরিষদ আপনাদের মতামত আপনারা বলবেন। আমরা চাইবো যে কোনোভাবেই এই রাজনৈতিক প্রত্যক্ষ পরোক্ষ কোনো সম্পর্ক ইমাম পরিষদ রাখবে না। যদি কোনো সমাজের উপকারার্থে কোনো কর্মসূচি নেওয়া হয়, আমরা সবসময় আছি এবং থাকবো ইনশাল্লাহ, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে নেই। একে আপনার উপলক্ষ করে কেউ যদি রাজনৈতিক ক্ষমতায় যেতে চায়, তো সেটাও আমরা চাই না। সমাজ সেবা করার জন্য সমাজের মানুষের সাথে থেকেই আপনি সমাজ সেবা করে যান, সেটা আল্লাহর কাছে এবং সমাজের কাছে ভালো হবে। রাজনৈতিক ক্ষমতার আলিন্দলে যাওয়ার পরে মানুষ অনেক অন্যায়কে আপনার অন্যায় বলতেও আপনার দ্বিধাবোধ করে, আবার অনেক ন্যায়সঙ্গত জেনেও সেটাকে সমর্থন করতে গিয়েও সেখানেও পিছপা হয়ে যায়। সেই জন্য ইমাম পরিষদ এটা চাইবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 21/8/2025 বৃহস্পতিবার Bankura জেলা ইমাম পরিষদের জেলা কমিটির একটা আলোচনা সভা ডাকা হয়েছিল আমাদের এই রসুলপুর জামা মসজিদ জেলার অফিসে। আলোচনার মূল বিষয় ছিল বর্তমানে SIR বা নাগরিক পঞ্জি, মানুষের নাগরিকত্ব প্রমাণপত্র নিয়ে যে দেশব্যাপী আলোড়ন চলছে এবং বিভিন্নভাবে মানুষ হয়রান হচ্ছে, তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা। তার সঙ্গে সারা দেশব্যাপী বিশেষ বিশেষ কিছু সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে এবং বিভিন্ন ভাষাভাষী, বিশেষ করে বাংলাভাষী মানুষদের উপরে দেশব্যাপী বিভিন্ন রাজ্যে তাদের উপরে অত্যাচার হচ্ছে, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা সতর্ক করা এবং আমাদের রাজ্যের ইমাম মুয়াজ্জিনদের যে অর্গানাইজ আছে সেখান থেকে একটা সভা আছে আগামী 30-31-এ দীঘায়, সেই সম্পর্কে আলোচনার জন্য আমাদের এই সভার আহ্বান করা হয়েছিল।
আপনি বললেন যে এই ইমাম পরিষদ Bankura জেলায় এরা রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো কারণে জড়িত থাকে না বা থাকবে না, এরকম কেন বললেন?
কারণ ইমাম পরিষদ সমাজসেবামূলক প্রতিষ্ঠান হলেও এনারা সকলেই ধর্মীয় ব্যক্তিত্ব এবং এনারা সকলেই নিজ ধর্মের প্রতিনিধিত্ব করেন এবং ধর্মীয় মানুষরা রাজনীতির সঙ্গে জড়িয়ে যাওয়া বা জড়িয়ে থাকাটা কেউ পছন্দ করে না। আমরা যখন থেকে এই ইমাম পরিষদ গঠন করেছি তখন থেকেই এই আলোচনা আমাদের ছিল যে ইমাম পরিষদ কখনোই কোনো রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে যাবে না। কারণ আমরা সবাই জানি যে রাজনীতির কালচার, রাজনীতির আপনার মানুষের ব্যবহার, সেখানে হক না হক, সত্য মিথ্যা, বিভিন্নভাবে বল প্রয়োগ, বিভিন্ন রকমের সমস্যা হয়েই থাকে। তো সেহেতু সেখান থেকে স্বতন্ত্রভাবে একটা দূরত্ব বজায় রেখে সমাজের মধ্যে থেকে, ধর্মীয় নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে, ধর্মচারণের মধ্যে দিয়েও ইসলামের যে মহান শিক্ষা, দেশ জাতি সমাজের সেবা করা, তো সেই কাজ করার জন্য রাজনৈতিক পরিচয়ের কোনো প্রয়োজন নেই।
কিন্তু আপনাদের আমি যে বার্ষিক সভা হয় সেখানে কিন্তু যিনি এই বেলুটের মানে পঞ্চায়েতের প্রধান, মানে ওনাকেও আমি দেখেছি কয়েকবারই, উনিও তো রাজনৈতিক নেতৃত্ব। আপনি বললেন মানে ওরা একটা পদাধিকার, কিন্তু আপনি বললেন মন্ত্রী ফন্ত্রী, তার মানে প্রধানও সেখানে থাকতে পারেন না, কিন্তু ইনভাইট করা হয়, তাহলে এটা কেন? আপনার কথাতেই তো দ্বিচারিতা।
না, আমাদের যেহেতু লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, আপনার চোখে এটাও পড়বে যে যেহেতু পঞ্চায়েত একটা সরকারি দপ্তর, থানা একটা সরকারি দপ্তর, SDO, BDO, SP, DSP, DM এনারা হচ্ছেন সরকারি দপ্তর এবং সরকারি আমলা। তো সেহেতু আমাদের এখানে গায়ের কমেরও আপনি দেখেছেন যে পঞ্চায়েতের প্রধান যিনি, আমরা সেই হিসাবে সরকারি, আমরা যে পঞ্চায়েতের অধীনস্থ বাস করি, যে থানার আন্ডারে থাকি, সেই সমস্ত সরকারি মানুষদেরকে, আমলাদেরকে আমরা সরকারিভাবে আমন্ত্রণ জানিয়েছি তাদেরকে, যে তারা সেইভাবে এখানে উপস্থিত হবেন। ওনাদের আমন্ত্রণ পত্রে আমরা কোথাও ওনাদের দলের বা এর পরিচয় লিখে আমরা আমন্ত্রণ করি না।
বর্তমানে চলমান যে ইস্যু SIR, bangla ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাংলার পরিযায়ী শ্রমিকদের মানে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে অত্যাচারের শিকার হতে হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। এই নিয়ে আগামীকাল মানে নওশাদ সিদ্দিকী সহ বিভিন্ন 20টা সংগঠন, রাজনৈতিক অরাজনৈতিক দল এক ছাতায় এসে প্রতিবাদ করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছে। প্রশ্ন হলো এখানে এই ইস্যুতেই কিন্তু মমতা ব্যানার্জিও তৃণমূল কংগ্রেসও প্রতিবাদ করছেন, সেই জায়গায় তারা প্রতিবাদ করতে গিয়ে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো। এখানে গ্রেপ্তার করাটা কি যুক্তিযুক্ত? আপনি কি মনে করেন? আপনার সংগঠন কি মনে করেন?
না, প্রথমেই বলি যে যে উদ্দেশ্যে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল সেটা একেবারেই যুক্তিসঙ্গত। Muslim সমাজের কাছে একটা বড় আঘাত বর্তমানে যে ওয়াকফ ইস্যু, তো সেই ইস্যু নিয়ে যে কেউ করুক, রাজনৈতিকভাবে করুক, অরাজনৈতিকভাবে করুক, সেই আন্দোলন যুক্তিসঙ্গত এবং যথার্থ। অতএব যারাই করছিলেন আমরা এই আন্দোলনকে সমর্থন করি, কারণ ওয়াকফ বাঁচানোর জন্যে এখানে আন্দোলন পথে নামা, মানুষকে সাথে নেওয়া, সরকারের কাছে এ দাবি জানানো, এটা আমাদের অধিকার। অতএব সেই অধিকারের কথা যে কেউ বলতে পারে। তাদের সঙ্গে যে ঘটনা ঘটেছে এটা একেবারেই কাম্য নয়। কারণ গণতন্ত্রের শেষ অস্ত্র হচ্ছে যে মানুষ তার অধিকার লড়াইয়ের জন্য এই আন্দোলনের পথে নামবে, আন্দোলন করবে এবং আন্দোলনের মাধ্যমে সে তার অধিকারকে ছিনিয়ে আনবে। এটা আমাদের সংবিধান স্বীকৃত। অতএব এখানে কেউ হস্তক্ষেপ করবে এটা কোনোভাবে সমর্থন করা যায় না।
কালকে সিভিল ড্রেসে পুলিশ ড্রেস পরেনি, নওশাদ সিদ্দিকীর বুকে কিল মেরেছে, উনি আহত, এখন চিকিৎসাধীন। এটা কেমন ভাবে দেখছেন? এটা কি প্রতিবাদ করার অধিকার সকলের আছে, কিন্তু আমরা দেখেছি বিজেপি পুলিশকে মারছে, পুলিশকে গালিগালাজ করছে, বিরোধী দলনেতাকে গ্রেপ্তার করতে পারছে না। বিজেপিকে খুশি করার জন্য কি দিদির পুলিশ এই মুসলিম নেতাদেরকে গ্রেপ্তার করেছে? প্রায় 100 জনের মতো, 96 জনের নেতা গ্রেপ্তার হয়েছে। এর ব্যাখ্যা কি দেবেন?
আইন সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউ নয়, তার রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন। পার্টিকুলার যে বিষয়টা আপনি বললেন যে সিভিল ড্রেসে বিধায়ক নওশাদ সিদ্দিকীর বুকে আঘাত করা হয়েছে, আমি নিজে পার্টিকুলার সেই বিষয়টা যেহেতু দেখিনি আমি বলতে পারবো না। কিন্তু যদি এমন ঘটনা হয়ে থাকে, কেউ আন্দোলন করছে, তারা যদি কোনোভাবে সরকার প্রশাসন মনে করে যে এখানে বিঘ্ন ঘটছে, তো তাদেরকে অন্যত্র যাওয়ার জন্য আবেদন করতে পারে, বলতে পারে রোড জাম হলে। কিন্তু তার প্রসেস প্রক্রিয়া কখনোই এরকম নয় যে কাউকে আঘাত করবে, কাউকে টর্চার করবে, কাউকে বল প্রয়োগ করবে, কাউকে মারধর করবে, এটা না। অতএব এরকম যে ঘটনায় ঘটে থাকুক, এই ধরনের ঘটনা কোনোভাবেই সমর্থন করা যায় না। এবং যে পার্টি থেকেই যারাই বিদ্বেষ ছড়াচ্ছে, হিংসা ছড়াচ্ছে, বিভেদ ঘটাচ্ছে, তাদেরকে যদি প্রশাসন দেখে থাকে তো আমাদের দাবি হচ্ছে অবশ্যই তার কোনো পরিচয় না দেখে অপরাধ করলে অপরাধীকে অ্যারেস্ট করা হোক, তাতে সে যে কেউই হোক।
SIR নিয়ে বলা হচ্ছে 11টা ডকুমেন্টসের কথা, কিন্তু প্রশ্ন উঠছে দেশের যেনারা আইন করছেন, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, ওদের কি প্রুফ আছে, ডকুমেন্টস আছে? আগে দেখাক, তারপর তো জনগণ দেখাবে।
এরকম বহু বিষয় আসছে যেগুলোর দ্বারাই সরকারের দুরভিসন্ধি প্রকাশ পাচ্ছে। সরকার যে মানুষদের ভোট দ্বারা নির্বাচিত হয়েছেন, সেই ভোটারও যদি অবৈধ হয়ে যায় তো সেই সরকার তো অবৈধ হয়ে যায়। তারপরে সংবিধানের আওতায় থেকে কে নাগরিক কে নাগরিক নয়, এটা ভারতীয় সংবিধান বলবে। তার বিভিন্ন অ্যাক্ট আছে। জন্মসূত্রে যে দেশে জন্মেছে তো তার কি অধিকার সেটাও সংবিধানে বলা আছে। অতএব এই আমরা আমাদের ক্ষুদ্র পরিসরে এই আওয়াজ তুলছি এবং আগামী দিনে আরো জোরালো হবে যে সাংবিধানিকভাবে জানানো হোক যে কে ভারতীয় কে ভারতীয় নয়। যারা এই আইন আনছে তারা কি এই আওতার মধ্যে পড়ছে? যদি হয় অবশ্যই তারা আগে নিজেদেরকে প্রমাণ করবে, তারপরে জনগণ প্রমাণ করবে। কারণ জনগণের ভোট দ্বারাই যারা নির্বাচন হয়েছে তার দায়িত্ব আগে নির্বাচিত প্রতিনিধি তিনি প্রমাণ করবেন, তারা প্রমাণ করবেন, তারপরে জনগণ প্রমাণ করবে তারা ভারতীয় কিনা।
ওনারা তো ভারতীয় হওয়ার কোনো আজ পর্যন্ত ডকুমেন্টস দেননি, তাহলে ওনারা কিসের ভিত্তিতে প্রমাণ চাইছে?
অবশ্যই যারা আইন করছেন, যেনারা আইন আনছেন, পার্লামেন্টে বিল আনছেন, তাদেরকে তো আগে পরিষ্কার করতে হবে, তাদের নিজেদের পরিচয় পরিষ্কার করতে হবে। আইনের ধোঁয়াশা তো এদের সর্বক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো দুরভিসন্ধি, তাতে সে যে কোনো ধরনের, গত কালও একটা বিল পেশ হয়েছে, তো 30 দিনের অধিক কোনো মন্ত্রী যে কেউ হোক কেন্দ্র রাজ্যের যদি হাজতবাস হয় তো তার পদ থাকবে না, তিনি পদে থাকতে পারবেন না। তো এরকম তো আমরা দেখলে দেখতে পাবো যে যিনারা আইন আনছেন তাদের মধ্যে থেকে অনেকে আছেন যারা 3 মাস অবধি জেল খেটেছেন। তো সেই জন্য এই বিষয়গুলো, এই বিল আনা, এগুলো জনতাকে সরকারের অপকর্ম ঢাকা এবং সরকারের ব্যর্থতা ঢাকার জন্য জনগণকে ব্যতিব্যস্ত করা এবং মানুষকে হয়রানির শিকার করছেন, যাতে করে জনগণ সরকারের কাছে আবদার আন্দোলন করতে না পারে। সরকারের যে ব্যর্থতা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এইসব মৌলিক বিষয়গুলো থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এইগুলো এনে বিভ্রান্ত করা হচ্ছে। অতএব জনতা যাতে এগুলোর উপরে বিভ্রান্ত না হন এবং জনতার কণ্ঠ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আরো জোরালো হোক যে আমরা ভারতীয়, এটাই আমাদের প্রমাণপত্র, পরিচয়পত্র, আমরা দেশে জন্মেছি, দেশে ভোট দিয়েছি, দেশের সরকারকে নির্বাচন করেছি, অতএব এটাই আমাদের ভারতীয় পরিচয় বহন করছে। এর বাইরে যেটা করতে চাইছে সেটা কতখানি সংবিধান স্বীকৃত, তার উপরে সুপ্রিম কোর্ট আছে, মহামান্য সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ন্যায়ালয়, তার যে গাইডলাইন থাকবে অবশ্যই দেশের সংবিধান এবং গাইডলাইন মেনে আমরা সমস্ত কিছু ভাবে তৈরি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শরীফুল ইসলাম, আমি Bankura জেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক।